নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ফুলকপি দিয়ে খুবই টেস্টি আর দারুণ মজাদার একটা recipe শেয়ার করব। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু ট্রাই করতে পারেন। খেতে বন্ধুরা অসাধারণ হয়। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। তো এখানে প্রথমে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে ফুলকপি থেকে ফুলগুলোকে এইভাবে সেপারেট করে নিলাম। এবার এগুলোকে দেখুন এইভাবে মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, আবার কিন্তু খুব বেশি ছোটও না। খুব বেশি বড় করে কাটলে এটা কিন্তু সেদ্ধ হতে প্রবলেম হবে, তো সেজন্য দেখুন এই রকম সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। সমস্ত ফুলকপি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পরই এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ। লবণ জলের মধ্যে যদি আমরা ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখি তাহলে কি হবে, এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। তো সেজন্য মোটামুটি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে লবণটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো ফুলকপিগুলোকে এইভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে স্লাইস করে কেটে নেব। আর পেঁয়াজ দুটো কাটার পর হাত দিয়ে একটু এইভাবে ছাড়িয়ে নেবেন, তাতে করে কী হবে, এটা খুব সুন্দরভাবে খুলে যাবে, মানে প্রত্যেকটা পেঁয়াজ প্রত্যেকটা থেকে সেপারেট হয়ে যাবে। তো এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নেবেন। আর এইবারে এর মধ্যে একটা মশলা থেঁতো করে ব্যবহার করব। তো তার জন্য এখানে প্রায় 4-5 কোয়ার মতো রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো নিয়ে নিলাম। একটু ছোটো করে টুকরো করে নেবেন। আর নিলাম একটার মতো কাঁচা লঙ্কা। এটাকে এখানে আমি থেঁতো করে নেব। এটা কিন্তু আমি বেটে ব্যবহার করব না, থেঁতো করে ব্যবহার করলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম লাগবে। তো আপনারা চাইলে শিলে নোড়া দিয়েও কিন্তু থেতে নিতে পারেন। এইবারে এখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণে কড়াইশুঁটি। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে আলু দুটোকেও কেটে নিচ্ছি। আর আলুগুলো এখানে একটু লম্বা লম্বা করে পাত পাত করে কেটে নিতে হবে। আর একটু পাতলা পাতলা করেই কাটবেন, তা না তো কিন্তু সেদ্ধ হতে অসুবিধা হতে পারে। তো সেই জন্য একদম এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তো এইবারে রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই রান্নাটা এখানে আমি সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, অল্প একটু জোয়ান দিলাম, কারণ ফুলকপি খেলে কিন্তু অনেকের গ্যাস বা অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, জোয়ান দিলে সেটা অনেকটাই কমে যায়। আর দিলাম 2 পিঞ্চ মতো হিং।
তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এরপর দেখুন একই সাথে থেতো করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দেবেন না, তাহলে হঠাৎ করে পুড়ে যাবে। তো সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো মশলাটা এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আবারও ফের পেঁয়াজটাকেও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ব্রাউন করে ভাজবো না, জাস্ট পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে, মানে একটু গলে যাবে আর হালকা একটু কালার চলে আসবে, সেইভাবে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। দেখুন এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। যেহেতু আলুটা দেওয়ার পর আলুটাকে ভাজতে হবে, সেজন্য কিন্তু পেঁয়াজটাকে আগে থেকে খুব বেশি লাল করিনি, তাহলে আলুটা ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা আরও পুড়ে যাবে। তো পেঁয়াজের সাথে আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। আর ফুলকপি কিন্তু সবসময় লবণ জলের মধ্যে ওইভাবে ভিজিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ, তাতে করে কিন্তু পোকা যদি থাকে তাহলে সেটা খুব সহজেই বেরিয়ে যাবে। তো ফুলকপিটা দেওয়ার পর আবারও ফের একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ফের নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবে রান্নাটা করলে অল্প তেলে কিন্তু খুব সুন্দরভাবে আলু আর ফুলকপিটা ভাজা হবে। তো এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। তো এবারে সব কিছু একবার ভালো করে ফুলকপি আলুর সাথে মিশিয়ে নিতে হবে। ফুলকপি আর আলুর সাথে সমস্ত মশলা মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিলাম আরও 2 থেকে 3 মিনিটের মতো। প্রায় মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এইবারে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। আর কড়াইশুঁটি যেহেতু সেদ্ধ হবে সেই জন্য কিন্তু এই পর্যায়ে কড়াইশুঁটিটা দিয়ে দিতে হবে। আর এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনি যদি এখানে দিতে কেউ অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। আর এটার মধ্যে যেহেতু জল ব্যবহার করব না, জল কিন্তু আমি একেবারেই দেব না, তো সেই জন্য আবারও ফের ঢাকা চাপা দিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু এটা রান্না করতে হবে।
তো এইবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। আর আগে কিন্তু এর মধ্যে একটা কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছিলাম, তো চিলি ফ্লেক্সটা সেই বুঝেই দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর সব শেষে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই সব সমস্ত কিছু দেওয়ার পর আবারও ফের ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো সব শেষে সমস্ত কিছু দেওয়ার পর ঢাকা চাপা দেব প্রায় মিনিট খানেকের মতো। আর আলু কিন্তু মোটামুটি প্রায় সেদ্ধ হয়েই গেছে, তবে আমি দেখিয়ে দেব। তো দেখুন এখানে কিন্তু আমাদের রান্নাটা মোটামুটি প্রায় হয়ে গেছে। তো একদম ঝরঝরেভাবে কিন্তু এইরকম তৈরি হবে, অথচ ভেতর থেকে সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো এখানে আলুটাও দেখিয়ে দিলাম, আলুটা দেখুন দারুণভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে। তো রান্না এখানে আমাদের একদম তৈরি, এবারে গরম গরম পরিবেশন করে দেব। আর বন্ধুরা, ফুলকপি তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। একদম অন্য রকমের একটা recipe, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।